সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, ঘুরে গেল যুদ্ধের মোড়। 24 ঘন্টার মধ্যেই ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। এরপর জানাবো বাংলাদেশ নিয়ে সর্বদলীয় বৈঠকে ভারত সরকার, প্রয়োজনে হস্তক্ষেপ করবেন মোদি, বললেন বিজেপি নেত্রী। এরপর জানাবো তুরস্কের হাতে শক্তিশালী 50টি পারমাণবিক বোমা, এখন কি করবে আমেরিকা। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর রকেট মুহুর্মুহুর আছড়ে পড়ল ইসরায়েলের মাটিতে। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের নির্বাচন পরবর্তী উত্তর কোরিয়ার পরিকল্পনা। 24 ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে অনড় অবস্থানে রয়েছে ইরান ও দেশটির মিত্ররা। যে কোনো সময় এই প্রতিশোধ নিতে পারে তারা। এমন পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সতর্ক করে বলেছেন, আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালাতে পারে ইরান ও হিজবুল্লাহ। সূত্রের বরাত দিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক এক্সিওস পাবলিকেশনসের প্রতিবেদনে বলা হয়েছে, G7 নেতাদের সঙ্গে এক কনফারেন্সে ব্লিংকেন বলেছেন, আজকের মধ্যেই ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান ও হিজবুল্লাহ। সূত্র আরও জানিয়েছে, ইরান ও হিজবুল্লাহ যে হামলা চালাবে তা অনেকটাই নিশ্চিত করতে পেরেছে যুক্তরাষ্ট্র। তবে হামলার সুনির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয় দেশটি। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের এক প্রতিবেদনে দাবি করা হয়, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী গাজার হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করতে ইরানি এজেন্ট ভাড়া করেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের সদস্যরাই তেহরানে হানিয়ার অস্থায়ী বাসভবনের 3টি কামরায় বোমা পেতে রেখেছিল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী ইসমাইল হানিয়াকে হত্যার পরিকল্পনা আরও মাস কয়েক আগেই করা হয়েছিল। চলতি বছরের মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তখন হানিয়া রাইসির জানাজায় যোগ দিতে তেহরানে গিয়েছিলেন। সে সময় তাকে হত্যার পরিকল্পনা ছিল মোসাদের। বাংলাদেশ নিয়ে সর্বদলীয় বৈঠকে ভারত সরকার, প্রয়োজনে বাংলাদেশে হস্তক্ষেপ করবেন মোদি, বললেন বিজেপি নেত্রী। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য সর্বদলীয় বৈঠক বসেছিল ভারতের কেন্দ্রীয় সরকার। আজ সকালে ভারতীয় পার্লামেন্টে অনুষ্ঠিত বৈঠকের নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় বাংলাদেশের পরিস্থিতি এবং ভারত সরকারের নেওয়া পদক্ষেপগুলোর বিষয়ে উপস্থিত নেতাদের ব্রিফ করেন তিনি। এনডিটিভি জানিয়েছে, জয়শঙ্কর ছাড়াও সর্বদলীয় এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং সর্বদলীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। এর আগে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত সোমবার পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে তার বোন শেখ রেহানা সহ পরিবারের অন্য সদস্যরাও ছিলেন বলে জানা গেছে। এদিন দিল্লি থেকে ৩০ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে তাকে বহনকারী প্লেন। সেখানে ৭৬ বছর বয়সী নেত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। প্রয়োজনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে হস্তক্ষেপ করবেন বলে মন্তব্য করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তিনি বলেন, শেখ হাসিনা ভারতে এসেছেন তার কারণ তিনি বিশ্বাস করেন যে আমাদের দেশ নরেন্দ্র মোদীর নেতৃত্বে নিরাপদ আছে। পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক ও ভাষাগত দিক থেকে বাংলাদেশের সাথে সংযুক্ত। আমরা আশা করছি বাংলাদেশের স্বাভাবিক অবস্থা খুব তাড়াতাড়ি ফিরবে। আমাদের প্রধানমন্ত্রী নিশ্চয়ই হস্তক্ষেপ করবেন প্রয়োজন হলে। বাংলাদেশ থেকে ১০ কিলোমিটার দূরে ভারত সীমান্তে C-130 aircraft ইতিমধ্যেই দেখা গিয়েছে। এই এয়ারক্রাফট গতিবিধির দিকে নজর রাখেছে ভারত। সেখান থেকে ডাক এসেছে বলেও শোনা গেছে। মনে করা হচ্ছে এই এয়ারক্রাফট বাংলাদেশের সদ্য পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আর হাসিনার ভারতে আসা জল্পনার মধ্যেই নরেন্দ্র মোদীকে নিয়ে বড় আশাবাদ ব্যক্ত করলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তুরস্কের হাতে শক্তিশালী ৫০ পারমাণবিক বোমা, করবে কি এখন? সিরিয়ায় তুরস্কের কুর্দি বিরোধী অভিযান শুরুর পর এরদোগানের দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ব্যাপক অবনতি হয়। ন্যাটোভুক্ত এই দুই দেশের মধ্যে উত্তেজনা পরিপ্রেক্ষিতে আলোচনায় আসে তুরস্কের কাছে থাকা পারমাণবিক বোমা ইস্যু। অস্ত্র বিশ্লেষকরা উদ্বেগ প্রকাশ করেন, ওয়াশিংটনের সঙ্গে আঙ্কারার সম্পর্ক খারাপ হলে এই পারমাণবিক বোমার কি হবে? প্রশ্ন হলো, তুরস্কের কাছে পারমাণবিক বোমা আসলে কোথা থেকে আসলো? মূলত ৬০ বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত রাশিয়ার সঙ্গে স্নায়ুযুদ্ধের কালে যুক্তরাষ্ট্র শক্তিশালী এই বোমাগুলো সেখানে মোতায়েন করে। এরপর তুরস্ক আর সেই বোমা ফেরত দেয়নি। বিশ্লেষকের ধারণা, পারমাণবিক বোমাগুলো যুক্তরাষ্ট্রকে আর ফেরত দেবেও না তুরস্ক। যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের সম্পর্ক খারাপ হওয়ার পর সবচেয়ে বেশি আলোচনায় আসে সিরীয় সীমান্তের ১৫০ মাইল দূরের শহর আডানার ইনসারলিক বিমান ঘাঁটিতে মোতায়েন থাকা যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমার বিষয়টি। এখানে রয়েছে ৫০টি B-61 পারমাণবিক বোমা। ইনসারলিন বিমান ঘাঁটিতে থাকা পারমাণবিক বোমাগুলো নিরাপদে রাখার সক্ষমতা নেই স্বয়ং মার্কিন বাহিনীরও। এ বিষয়ে অস্ত্র বিশেষজ্ঞ হেন্স ক্রিস্টেনসেন বলেন, ঘাঁটিটির সামরিক অবকাঠামো ও অস্ত্রবল যথেষ্ট হলেও অন্যের হামলা থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় জনবলের যথেষ্ট ঘাটতি আছে সেখানে। তিনি মনে করেন, সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেক আগেই চিন্তা করা উচিত ছিল। তবে যুক্তরাষ্ট্রের এই পারমাণবিক বোমাগুলো বহনের মতো বিমান নেই তুরস্কের, কেবলমাত্র মার্কিন বিমান বাহিনী সেগুলো ব্যবহার কিংবা সরাতে সক্ষম। এ অবস্থায় তুরস্ক বোমাগুলো নিয়ে নিলেও তা তাদের কোনো কাজে আসবে না বলে মত অনেকের। কিন্তু বসে নেই এরদোগান।
প্রথমবারের মতো নিজেদের তৈরি যুদ্ধ বিমানের পরীক্ষামূলক সফল উড্ডয়ন করেছে তুরস্ক। তুর্কি এরোস্পেস ইন্ডাস্ট্রিজ বা TAI এর ডিজাইন করা এবং নির্মিত বিমানটির নাম কান বা খান। TAI প্রধান টেমেল কোটিল জানিয়েছেন, এই যুদ্ধ বিমান ৮,০০০ ফুট উচ্চতায় ২৩০ গতিতে উঠতে পারে। কানের সফল উড্ডয়নের পর এরদোগান বলেন, নিজস্ব প্রযুক্তির ফাইটার জেট তৈরির ক্ষেত্রে তুরস্ক আরেকটি গুরুত্বপূর্ণ পর্যায় অতিক্রম করল। আগামী দিনগুলোতে যা থেকে আমরা প্রতিরক্ষা শিল্প নিয়ে নতুন সুসংবাদ দিতে থাকব। আবার অনেক বিশ্লেষক বলছেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পারমাণবিক অস্ত্র তৈরি শুরুর চেষ্টা করছেন। যতদিন পর্যন্ত নিজেদের অস্ত্র তৈরি শেষ না হবে ততদিন পর্যন্ত মার্কিন বাহিনীর কাছে বোমাগুলো তুরস্ক হস্তান্তর করবে না। হিজবুল্লাহর রকেট মুহুর্মুহুর আছড়ে পড়ল ইসরায়েলের মাটিতে। ইসরায়েলের ওপর নতুন করে রকেট হামলা শুরু করেছে লেবাননের সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহ। ইরানে হামাসের রাজনৈতিক বিভাগের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিয়েছে সব পক্ষই। স্থানীয় সময় হিজবুল্লাহ রকেট মুহুর্মুহুর আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে, তাতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলে দাবি। হামলায় দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। জানিয়েছে, ইসরায়েলের কয়েকজন সাধারণ নাগরিকও এই হামলায় প্রাণ হারিয়েছেন। যদিও ইসরায়েলের দাবি, তাদের অত্যাধুনিক ড্রোন সিস্টেমের মাধ্যমে হিজবুল্লাহ ছোড়া অধিকাংশ রকেট মাটি ছোঁয়ার আগেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইসরায়েল এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে যুদ্ধ চলছিলই। সক্রিয়ভাবেও হামাসের পাশে দাঁড়িয়ে ইসরায়েলকে আক্রমণ করেছে লেবাননের হিজবুল্লাহ বা ইয়েমেনের হাউসিরা। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী পশ্চিম এশিয়ার যুদ্ধের চরিত্র বদলে দিয়েছে। ইরানের হামাসের রাজনৈতিক বিভাগের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর সংঘাত তীব্রতর হয়েছে। পশ্চিম এশিয়ায় নতুন সংঘাত আরও প্রকট হতে চলেছে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা। এই সংঘাতে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামতে পারে ইরান, যে আশঙ্কা করে তৎপরতা শুরু হয়েছে আমেরিকাতেও। হিজবুল্লাহর তরফে হামলার কারণ হিসেবে হানিয়াকে হত্যার কথা উল্লেখ করা হয়নি। তারা জানিয়েছে, সম্প্রতি লেবাননের দুই গ্রামে ইসরায়েলের রকেট বর্ষণ এবং হিজবুল্লাহ সামরিক বাহিনীর সিনিয়র কমান্ডারকে হত্যার বদলা নিতে এই হামলা চালানো হয়েছে। আগামী দিনে আরও বড় হামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। হিজবুল্লাহর হামলায় কোনো প্রাণহানির কথা স্বীকার করেনি ইসরায়েল। ইসরায়েল এবং হামাসের যুদ্ধে প্রথম থেকে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল আমেরিকা। হানিয়া হত্যার পর ইরান বদলা নিতে পারে বলে আশঙ্কা করা আগেভাগেই তারা পশ্চিম এশিয়ায় মোতায়েন করা সেনা সদস্যদের সংখ্যা বৃদ্ধি করেছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই পরিস্থিতিতে ইরানকে সংযত থাকতে বলেছেন। তার আশা, হানিয়া হত্যার প্রতিশোধ নিতে বড় কোনো পদক্ষেপ গ্রহণ করে পশ্চিম এশিয়ার শান্তি বিঘ্নিত করবে না ইরান। তবে পর্যবেক্ষকদের মতে, পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমে আরও জটিল হচ্ছে। ইরান হাত গুটিয়ে বসে থাকবে না বলেই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে ইরান ইসরায়েল সংঘাত এবং আমেরিকার হস্তক্ষেপ আগামী দিনে যুদ্ধকে তীব্রতর করতে পারে। যুক্তরাষ্ট্রের নির্বাচন পরবর্তী উত্তর কোরিয়ার পরিকল্পনা। আগামী ৫ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এরই মধ্যে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ক্রমে জনপ্রিয়তা হারাতে থাকা বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। তার জায়গায় ডেমোক্র্যাট প্রার্থী হয়েছেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বিপরীতে গুলি খেয়েও মাটিতে কামড়ে লড়ে চলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলা হচ্ছে, ট্রাম্প নির্বাচিত হলে পাল্টে যেতে পারে বিশ্ব রাজনীতির বহু সমীকরণ।